দেশের উচিত যে আসলে কৃষক কি করছে সেটাকে দেখা উচিত, কিন্তু দেশ আগে দেশকে চাচ্ছে, কৃষককে চাচ্ছে না, যেটা আমাদের কৃষিপূর্ণ দেশ।
জি না, আমরা বাংলাদেশ কৃষি প্রধান দেশ, সেক্ষেত্রে আমাদের কৃষকের দিকে অবশ্যই আমরা প্রাধান্য দিতে হবে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আহ ভাইজান, আমরা একটা তথ্য পেয়েছি যে, এবং আপনার এক প্রতিবেদনে শুনেছি আলু কিন্তু নেপালে যাচ্ছে, কিন্তু আন্তর্জাতিক বাজারে তো আলুর দাম বেশি, সেই সেই পরিমাণে যদি একটু যদি আলু রপ্তানি করতে পারে কিংবা এক্সপোর্ট করতে পারে নেপালে কিংবা বহির্বিশ্বের বাজারে, কৃষক একটু সচল হয়।
হুম জি জি হুম জি হ্যাঁ অবশ্যই সরকার যদি পদক্ষেপ নিত, আলুটা মানে এক্সপোর্ট করার একটা সুযোগ করে দিত, তাহলে অবশ্যই কৃষকের একটু ভালো হইতো, আলু বাজার বাড়তো।
জি জি, কৃষক যদি একটু প্রায়োরিটিটা যদি একটু ভালো পায় তাহলে আবাদ করতে গেলে একটু উৎসাহ হবে।
জি জি হ্যাঁ উৎসাহ পাবে।
জি,
এখন তো আলু প্রায় শেষ সিজন, এখন এই মুহূর্তে যদি কিছু মাল এক্সপোর্ট না করতে পারে তাহলে সামনে বছর কিন্তু আলু লাগাতেও আগ্রহ নষ্ট হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা। আর আমাদের দেশে আমরা যদি চাই, আমরা আমাদের দেশে বিষয়টা এমন যে আপনি কি করেন না কেন তা আমার দেখার বিষয় নাই, আপনি কি ঠকে গেলেন না জিতে গেলেন তা আমার দেশে দেখার বিষয় নাই, আমি কি করতেছি সেটা তো আমার দেখার বিষয়।
হুম হুম জি জি
এটা সবার ক্ষেত্রে ঠিক আছে, কিন্তু দেশের উচিত যে আসলে কৃষক কি করছে সেটাকে দেখা উচিত, কিন্তু দেশ আগে দেশকে চাচ্ছে, কৃষককে চাচ্ছে না, যেটা আমাদের কৃষিপূর্ণ দেশ।
জি না, আমরা বাংলাদেশ কৃষি প্রধান দেশ, সেক্ষেত্রে আমাদের কৃষকের দিকে অবশ্যই আমরা প্রাধান্য দিতে হবে, কৃষককে বাঁচা রাখতে হবে। কৃষককে বাঁচা রাখতে গেলে উন্নত দেশের মধ্যে যখন কৃষি পণ্য যখন বাজার কমে যায়, সরকার ভর্তুকি দিয়ে বাজারটা ঊর্ধ্বমুখী করে। বাংলাদেশে এই ধরনের কোনো পদক্ষেপ নাই। হ্যাঁ, সরকার একটা পদক্ষেপ নেওয়া দরকার ছিল, যেহেতু কৃষকের লস হয়ে যাচ্ছে, সরকার কিছু ভর্তুকি দিয়ে আলু বাজারটা বৃদ্ধি করা আর আলুটা বাইরে এক্সপোর্ট করা, তাহলে সামনে বছর আলু করার প্রতি আগ্রহ বাড়বে, আবার আলু বাজার সামনে আবার একটু মোটামুটি ভালো থাকবে।
কিন্তু আপনি
যেমন গত বছর আমরা ইন্ডিয়া থেকে আলু আইনে আমরা বাংলাদেশের চাহিদা পূর্ণ করতে হয়েছে। হ্যাঁ, এই বছর যদি আলু বাজার না বাড়ে, সামনে বছর আবার বাইরে থেকে আমরা আলু আনতে হবে। সুতরাং আমাদের কৃষি প্রধান দেশ, কৃষকরা বাঁচাতে গেলে সরকার কিছু পদক্ষেপ নিতে হবে। সরকার কিছু ভর্তুকি দিয়ে কৃষকের আলু বাজারটা বাড়ায় দিলে তখন দেখা গেছে সরকার নেক্সট বছর আলুর প্রতি আগ্রহ বাড়বে।
জি জি কিন্তু আপনি যেমনটি বলেছিলেন ঠিক এভাবে তো হচ্ছে না, কিন্তু আপনি যে কথাটা বলছেন আসলে আমার কাছে খুব মূল্যবান মনে হচ্ছে।
জি না
যদি এভাবে যদি হয় তাহলে কৃষিপূর্ণ দেশ, কৃষক কোনো যখন বাজার পাবে কৃষক তখন তখন চাইবে না যে আমরা বাজার ধরে রাখি, তখন কৃষক নিজেরাই বলবে আমাদের সরকার দিচ্ছে, আমাদের সমস্যা কি, আমাদের তো আমরা পাচ্ছি, লাভ লস ওখানে সরকার বুঝবে, গভর্নমেন্ট বুঝবে, গভর্নমেন্ট পাচ্ছে।
হুম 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 জি হুম জি জি জি
কিন্তু এখন যে অবস্থান, গভর্নমেন্টের দূরে থাক, কৃষকের দিকে কৃষক নিজেও চাইতে কষ্ট হয়ে যায়, কৃষক লোন পাচ্ছে না, সার বিষ কীটনাশক পাচ্ছে না, তাহলে কৃষক কৃষক স্বাবলম্বী সচল কিভাবে হবে ভাই?
হুম না, কৃষক তো স্বাবলম্বী হওয়ার কোনো সুযোগ দেখতেছি না আপাতত, কারণ দেখা গেছে কি এবছর আলুতে সারা বছর কৃষকের লস হয়েছে। হ্যাঁ, পাশাপাশি এখন আবার যে সার কীটনাশকের দাম বেশি, একটা লেবারের দাম বেশি, সেই হিসাবে দেখা গেছে কি মুহূর্তে যদি আলু বাজার বৃদ্ধি না করতে পারে তাহলে সামনে বছর কৃষকের অনেক ক্ষতিগ্রস্ত হবে এবং সামনে বছর আলু লাগাবে না। সেক্ষেত্রে আগামী বছর আবার আমরা বাইরে থেকে মাল ইম্পোর্ট করতে হবে।
সে সুবাদে আমরা যদি ইম্পোর্ট করতে না হয়, কৃষকের দিকে একটু সুযোগ দিতে হবে, কৃষকের কি সার কীটনাশক একটু কম দামে দিতে হবে এবং আলুটা বাজারটা একটু বাড়াইতে হবে, তাহলে দেখা যাচ্ছে কৃষকও খুশি, জনগণও খুশি।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি ভাইজান, বুঝতে পারছি নজরুল ভাই। এবং আমরা আলু রস পেঁয়াজ বাজার একটু পরে, যেহেতু পেঁয়াজের বাজার বেশি সকলে জানে, আমরা এবার একটু চলে যাবো রসুনের বাজারে।
জি জি।
কি অবস্থা বাজারে ভাই?
না, রসুনের বাজার একই অবস্থা আছে।
একই অবস্থা।
হুম হুম।
এই রসুন ইন্ডিয়ান ইন্ডিয়ান রসুনের থেকে থেকে এলসি রসুন থেকে কি আমাদের দেশের রসুন নর্মাল?
না, ইন্ডিয়া তো আসে না, আসলে চায়না থেকে আসে। চায়না রসুনের কিন্তু খাইতে স্বাদ, কিন্তু বাংলাদেশের রসুনের স্বাদ বেশি। কিন্তু চায়না রসুনটা বড় বিদায় মানুষের মহিলাদের জন্য একটু চলতে ভালো হয়, এর জন্য এটা চলে বেশি। ইন্ডিয়ান চায়নাটা আসলে আজকে একশো চল্লিশ টাকা, আর আমাদের দেশে বেশি অনলি ষাট টাকা।
ষাট টাকা।
হ্যাঁ।
কিন্তু আমরা যদি বলি মাস আমরা গত বছর কিন্তু কিংবা এই বছরে শুরুতে কিন্তু এলসি রসুন আমরা দেখতে পেয়েছি ঝুট, একবার ঝুট যেটাকে বলে ঝুট, মানে যেটা অখাদ্য, একবার ফাটা নষ্ট, সেগুলো বাংলাদেশে ইম্পোর্ট করেছে, তাই না?
হুম। জি জি। হুম হুম। জি। হুম।
তার চেয়ে আমাদের দেশি রসুন অনেক ভালো, দেশে ডলার বিনিয়োগ হয়েছে।
অনেক ভালো। জি।
আর এদিকে ওদিকে দশ ডলার, এখানে ডলার বিনিয়োগ হয়েছে, আর অন্য জায়গা বিগত দেড় থেকে দুই মাস আগে এলসির যে পারমিশন দিয়ে অধিকাংশ ব্যবসায়িকদের কিন্তু এলসি আটকে দিয়েছে ভারতে, সেখানে দেশে একটা দেশের একটা টাকা খরচ হয়েছে, সেদিকে গভর্নমেন্ট দেখছে না।
হুম হুম। জি। হুম হুম।
সেটা বিষয়টা আপনারা কিভাবে দেখছেন যে আসলে কি করা উচিত এই মুহূর্তে সেই সমস্ত?
না, সরকার তো আসলে একটা, এটা বলা যাবে সরকারের ব্যর্থতা। কারণ আইপি সরকার দিছিল না কৃষকের জন্য, কৃষকের স্বার্থের জন্য চিন্তা করে আইপি দিছিল না, ভালো ছিল। কিন্তু আইপিটা দিয়ে বাজারটা আবার করছে একটা এলোমেলো বানায় ফেলছে, কিছু কিছু ইম্পোর্টার দিয়ে অনেক ক্ষতিগ্রস্ত করাইছে। আবার দেখা গেছে কি, তখন যদি আইপি না দিত বাজারটা একই লেভেল ছিল, মোটামুটি শেষ পর্যায়ে কিন্তু মানে বাজারটা একই লেভেল থাকতো। তখন আইপি দেওয়ার পর বাজারটা কমে গেছিলো, এখন কিন্তু আবার সবাই মাল ধরে রাখছে, এখন বেচাচ্ছে না, এখন বাজার বাইরে গেছে। এখন ডে বাই ডে বাজার কিন্তু একশোটা হয়ে যাবে দেশি পেঁয়াজ যদি বাইরে মাল না আসে। সেক্ষেত্রে যদি জনগণ মানে খুব কষ্ট আছে। আর দ্বিতীয় কথা, যারা মাল বিক্রি করতেছে কৃষক হোক আর যারা মাল মজুত করছিল, তাদের কাছে একটা দরকার ছিল তারা বাজারটা ঊর্ধ্বগতি না করে আস্তে আস্তে বাজারটা বাড়ুক, জনগণও ভালো থাকুক, সরকারও ভালো থাকুক, তারপর দেখা গেছে ওরা দুটা পয়সা বেনিফিট হোক। এখন যদি আবার সরকার আইপি দেয় তারা আবার ক্ষতিগ্রস্ত হবে। হ্যাঁ, সুতরাং যে বাংলাদেশে যে পরিমাণ মাল আছে যদি সঠিকভাবে বন্টন হয়, হ্যাঁ, আর বাজার সিন্ডিকেট না করে মোটামুটি দেড় দুই মাস চলে যাবে।
জি জি
সুতরাং এরা হনে যে দেখেছে ইন্ডিয়ান মাল আসবে না বা বাইরের মাল আসবে না, একটা মাল সিন্ডিকেট করতেছে, সেক্ষেত্রে বাজারটা ঊর্ধ্বমুখী করতেছে। হুম, এই জন্য সিন্ডিকেটটা ভাঙতে পারলে বাজারটা বাংলাদেশে যে মাল আছে এই মাল দিয়ে সুন্দর বাংলাদেশের এই এক দেড় মাস চলে যাবে।
জি জি জি
হ্যাঁ।
জি ইন্ডিয়া ইন্ডিয়াতে কয়েকটা প্রদেশ আছে, তাই না?
জি
এক এক প্রদেশে এক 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 সিজনে পেঁয়াজ মানে রোপণ হয়, আবার কিংবা উঠানো হয়, মার্কেটে নেওয়া হয়, তাই তাদের কোনো পেঁয়াজ শর্ট পড়ে না,
জি। হুম। না, ইন্ডিয়া তো আসলে তো কৃষি প্রধান দেশ, ওরা এক একটা প্রদেশে এক এক সময় ওয়েদার থাকে, এক এক ওয়েদারে এরা সব সারা বছরে অল ওভার চিন্তা করলে ইন্ডিয়াতে সারা বছর পেঁয়াজ থাকে।
পেঁয়াজ হয়।
হুম।
তো তাই ইন্ডিয়া থেকে বিভিন্ন আন্তর্জাতিক বাজারে পেঁয়াজ মানে এক্সপোর্ট করা কোনো সমস্যা হয় না, কারণ ইন্ডিয়াতে কিংবা শর্ট পড়ে না পেঁয়াজের।
হুম। না না না। হুম।
আমাদের তো একটাই প্রদেশ, তাই না?
জি।
আমাদের এক সিজন এক সিজনে, দুই সিজন তো আমাদের হয় না, তাই না?
হুম হুম হুম
তাই আমাদের শর্ট পড়ে। কিন্তু যখন আমাদের শর্ট পড়ে তখন আমরা এলসি মানে এক্সপোর্ট করে শুরু করে দেই, দেশের বাজার নিয়ন্ত্রণ থাকে।
হুম। জি।
এখানে এক্সপোর্ট করার সুযোগ কি অনেকে সিন্ডিকেট করছে। আমরা আপনার কাছ থেকে আজকে আপনাকে ইম্পোর্টার হিসাবে আমাদেরকে সেই বিষয়টা জানাবেন, আসলে এটা উচিত কিনা, যেহেতু এখন ইন্ডিয়াতে পেঁয়াজ দাম কম, কিন্তু কয়েক জায়গায় আপনার কথা অনুযায়ী আমরা পঁয়ত্রিশ টাকা থেকে চল্লিশ টাকা বাজার পরে সেখানে সত্তর টাকা এসে পেঁয়াজ বিক্রি হয়েছে মার্কেটে, কি কারণে ভাই এটা একটু জানতে চাচ্ছি।
হুম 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 হুম। না, এটা তো অবশ্যই সিন্ডিকেট। সরকার যদি ওই সময় যদি উন্মুক্ত করে দিত আইপিটা, তাহলে বাজার অটোমেটিকলি পঁয়ত্রিশ থেকে চল্লিশটার ভিতরে থাকতো। আর সরকার করছে কি, স্লট আকারে করছে, এক এক ইম্পোর্টারদের তিরিশ টনের বেশি আইপি দেয় নাই। সেই হিসাবে দেখা গেছে একজনে তিরিশ টন করে মাল পাইছে, আবার এই তিরিশ টন আইপি নিতে গেলে বিশ পঞ্চাশ হাজার এক লাখ টাকা ঘুষ দিয়ে আইপি নিতে হয়েছে। সেক্ষেত্রে যে ঘুষ দিছে ওই টাকাটা কিন্তু ওই যে মালের উপরে কস্টিং করছে। সেই হিসাবে ওরা মানে মাল কম ঢুকতেছে, ওরা একটা সিন্ডিকেট করে হ্যাঁ দেখা গেছে বাজারটা ঊর্ধ্বমুখী করছে। আর যদি সরকার যদি উন্মুক্ত করে দিত আইপিটা, তাহলে বাজার অটোমেটিকলি ইন্ডিয়ান পেঁয়াজ হোক বাইরের পেঁয়াজ হোক তিরিশ থেকে পঁচিশ টাকা থাকতো, দেশে বাজারটা ষাট পঁয়ষট্টি টাকা, কৃষকরা ভালো থাকতো, সাধারণ জনগণ ভালো থাকতো। এখন যে অবস্থা, একমাত্র বাংলাদেশের মালের উপর ডিপেন্ড। সেক্ষেত্রে দেখা যাচ্ছে বাংলাদেশের মাল যদি মানে যারা মজুত করছে আর যদি মাল যদি না ছাড়ে, বাজার আস্তে আস্তে আরো বাইরে যাবে। সেই হিসাবে যারা মাল মজুত করছে ওরাও একটা জনগণের স্বার্থ চিন্তা করতে হবে, আন্তরিক হতে হবে। সেক্ষেত্রে যদি বাজারটা যে হারা যদি মালটা অ্যাভেলেবেল ছাড়া দেয়, বাজারটা মোটামুটি একটা স্থিতিশীল থাকবে। পঁচাত্তর আশি টাকা থাকলে মোটামুটি বাইরে মাল না আসলেও আমাদের দেশ মেকআপ হয়ে যাবে। কারণ ওরা যদি মাল স্টক করে না ছাড়ে একশো টাকা হয়ে যায়, তাহলে সরকার বাধ্য হবে যে বাইরে মাল আনতে। সেক্ষেত্রে দেখা যাচ্ছে বাইরে মাল আসলে আবার কৃষকের ক্ষতি হবে।
আচ্ছা আচ্ছা, আজকে এই মার্কেটে পেঁয়াজ কত কত চলছে বিক্রি,
আজকে সর্বনিম্ন বাজার পঁচাত্তর টাকা, সর্বোচ্চ পঁচাশি, অষ্টাশি, নব্বইটা বন্ধ গেছে।
আর হাটের বাজার?
হাটে বাজার গেছে সর্বনিম্ন গেছে আঠাইশশো, সর্বোচ্চ বাজার পঁয়ত্রিশশো, ছত্রিশশো ঘন্টা গেছে।
আচ্ছা, সামনে বাজার বাড়বে আর একটু বাড়ার সম্ভাবনা আছে।
আর একটু বাড়ার সম্ভাবনা আছে। জি, গত তিন দিনে বাজার হয়েছে চোদ্দ পনেরো টাকা বাজার বেড়ে গেছে।
আচ্ছা আচ্ছা, বেড়ে গেছে, বুঝতে পারছি।
জি।
ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।